একটা ব্লাক ডায়মন্ড নিয়ে আসে, এটাই হচ্ছে আমাকে জাতীয় গাড়ি। দরজাটা খুলে ভিতরের কন্ডিশনটা একটু দেখেন। আপনার যদি কোনো ক্লায়েন্ট আসে এই গাড়ি যদি নেয় আপনি গর্ব করতে পারবেন যে একটা গাড়ি নিয়েছি।
জালাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
ভাই আমার শোরুম হচ্ছে তেজগাঁ লাভ রোড, এটা আপনি মিল্কভিটার অপর সাইডে। এটা হচ্ছে গিয়ে তেজগাঁ লাভ রোড, আহসানুল্লাহ ইউনিভার্সিটির অপর সাইডে, জিএম ভেহিকেল শপ।
আজকে কি জনপ্রিয় গাড়ি?
ভাই আজকে আমি একটা ব্লাক ডায়মন্ড নিয়ে আসছি, দুই হাজার দশে তেরোতে রেজিস্ট্রেশন।
ওকে,
এটা হচ্ছে আপনার আপনার জাতীয় মাছ কি ইলিশ না, এটা হচ্ছে আমাকে জাতীয় গাড়ি।
ইলিশ জাতীয় গাড়ি,
এলিয়ন প্রিমিও সবথেকে জাতীয় গাড়ি, এগুলি থাকে না। এটা হচ্ছে ব্লাক ডায়মন্ড, কেন বললাম এটা কালারটা ব্ল্যাক, আর ডায়মন্ডও কিন্তু অনেক কইতে পারে যে সাদা। এবার দেখেন সামনে গ্রিলটা দেখছেন, খুব ফ্রেশ কন্ডিশন, ফকলাইটটা ইনস্টল করা আছে, কাভারটা ইনস্টল করা, হেডলাইটগুলি সব অরিজিনাল আছে বাবু ভাই। আমি একটু বনারটা খুলে দেখাই ইঞ্জিনটা। দেখেন ইঞ্জিনটা একবারে নতুনের মতন।
বিবিটি ইঞ্জিন ভাই।
এই যে দেখেন অরিজিনাল লাইট, এই দেখেন মার্সেলের কোটগুলি দেখছেন প্রত্যেকটা।
জি জি,
এই দেখেন উপরের যে স্টিকারগুলি সব ফ্রেশ আছে।
ওকে,
আপনি যে কোনো জায়গা থেকে আপনি অ্যানালাইসিস করে নিতে পারবেন এই গাড়িটা, কোনো সমস্যা নাই।
জি।
আপনি দরজাটা খুলে ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, আসেন
বাইরে ব্ল্যাক, ভিতরে কি ব্ল্যাক?
না, ভিতরে আপনার হাফ বিস্কিট আছে, যেটা কোয়ার্টার বিস্কিট।
ওকে, Push start.
আপনি এটা কিন্তু তেঁতুলের বিচির উডেন পাচ্ছেন, ভিতরে বড় একটা মনিটর পাচ্ছেন, সিট কাভারটা ইনস্টল করা।
জি, আর এই হচ্ছে সিলিং এর কন্ডিশন,
দেখেন সিলিংটা ভাইয়া নতুনের মতন একবারে,
এবং সিট কভার নতুন লাগাইছেন ভাই,
হ্যাঁ একবারে নতুনের মতন। একটু এই দেখেন, জি জি ভাইয়া,
মানে সবার পছন্দের কালার। টয়োটা এফ প্রিমিও বাংলাদেশের একদম জাতীয় গাড়ি।
একবারে জাতীয় গাড়ি ভাইয়া। এটা কিন্তু ভাইয়া পুশে স্টার্ট, আপনি আবার চাবি স্টার্ট মনে করেন না বাবু ভাই, এটা পুশে স্টার্ট।
জি, পঁচিশ স্টার্ট, পঁয়ত্রিশ সিরিয়াল।
হ্যাঁ এই দেখেন লাইটগুলি অরিজিনাল আছে, প্রত্যেকটা লাইট। এই দেখেন এই যে অরিজিনাল সব কিছু আছে।
জি জি,
এটা কিন্তু ভাই অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি। এই দেখেন আপনি একটা স্পেয়ারিংও পাচ্ছেন, এই দেখেন অরিজিনাল কম্পাউন্ডগুলি আছে, fresh condition.
আচ্ছা, okay, hundred percent octane, কোনো সিএনজি এলপিজি কখনো করা হয় নাই।
হ্যাঁ ভাইয়া, কোনো সিএনজি ভাই যে কোনো জায়গায় আপনি চেক করে নেবেন, কোনো সিএনজি বা এলপিজি নাই। আপনি যে এই সাইডটা একটু দেখেন, এক সাইড দেখালে তো আর হয় না, দেখেন।
জি জি, আশা করি গাড়ি দেখলে আপনাদের পছন্দ হবে।
হ্যাঁ
টয়োটা এফ প্রিমিও, এ হচ্ছে সামনে ডোর।
জি
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
ভাইয়া, কোনো কাজ নেই, আমি বললাম না এই গাড়ি নিয়ে আপনি গর্ব করতে পারবেন।
আচ্ছা,
আপনার আপনার যদি কোনো ক্লায়েন্ট আসে এই গাড়ি যদি নেয় আপনি গর্ব করতে পারবেন যে একটা গাড়ি নিয়েছি।
একদম রাস্তার রাজা ভাই।
আর রাস্তার রাজা।
মডেল হচ্ছে দুই হাজার দশ,
দুই হাজার দশ তেরোতে রেজিস্ট্রেশন ভাইয়া, অরিজিনাল ইঞ্জিন, সব কিছু অরিজিনাল।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে। আপনাদের mobile number?
Zero one eight one eight nine two six zero five nine.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।